আল্লাহ বলেছেন কোরআনে, উলাইকা কাল আনআম বাল হুম আযাল। উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ প্রাণী মতো, বাল হুম আযাল, তার থেকেও তারা নিকৃষ্ট। মানুষ শুকর কুত্তার থেকেও নিকৃষ্ট কেন? তার চারটা কারণ। এক নম্বরের কারণ হচ্ছে সারা পৃথিবীর যত প্রাণী আছে এক আল্লাহর হুকুমে চলে, অন্য কারো আইন মানে না। মানুষ তৃণমূল করে, কংগ্রেস করে, আর কি করে, সিপিএম করে, আর কি করে, আর কি করে, এরা আল্লাহর দেওয়া বিধানকে মেনে নেয়নি। নাম্বার দুই, সারা পৃথিবীর যত প্রাণী আছে এক আল্লাহকে ছাড়া কাউকে সাজদা করে না। হতভাগা মানুষ এই মাজারের পূজা করে, গাছের পূজা করে, মূর্তি পূজা করে, পাথরের পূজা করে, ইটের পূজা করে, অথচ কুত্তা ইট দেখলে পেচ্ছাপ করে, আর কুত্তা পাথর দেখলে পেচ্ছাপ করে, আর মানুষ পাথরকে সাজদা করে। এরা কত নোংরা। নাম্বার তিন, সারা পৃথিবীর যত প্রাণী আছে তাদেরকে যার যেটা খাবার আল্লাহ বরাদ্দ করে দিয়েছেন তার উপরেই তারা নিজের জীবনকে চালায়। আর মানুষকে বলেছে হারাম খাবি না, এরাই সুদ খাবে, এরাই আপনার কিনা মদ খাবে, এরা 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 জর্দা খায়, এরা মদ খায়, এরা নানা রকম গুটখা খায়, হারাম খায়। পৃথিবীর এত প্রাণী আছে, কারো গালে গুটখা দেখতে পাওয়া যাবে না। ইঁদুর বাদর কেউ গুটখা খায় না, মানুষই খায়। এরা এত নোংরা। নাম্বার চার, পৃথিবীতে যত প্রাণী আছে তারা তাদের মালিকের দরজা জানে। যে যার ঘরে থাকে কুত্তা, বিড়াল, শুকর, আবার কিনা গরু, ছাগল, ভেড়া, মোষ, নিজের মালিকের দরজাকে ভালো করে চেনে। মাঠে থেকে একা এসে মালিকের দরজায় ঢুকে যাবে। কিন্তু হতভাগা মানুষ, সে তার আল্লাহ মালিক, তার দরজা মসজিদ ছিল না। আল্লাহ তাবারক ওয়া তাআলা জন্য বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। এই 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 এদিকে তাকা, বস, থাবড়ে দেবো গালে, বস। বেয়াদব।
হেদায়াত এমন একটা জিনিস, এটা আল্লাহর কাছে ছাড়া কারো কাছে নেই। রসুলের নিজের চাচা হেদায়েত পেল না, আর হেদায়েত পেল কে? হিন্দা। হিন্দাকে চিনেন? হিন্দার নাম শুনেছেন এর আগে? কথা বলেন। এই যারা মাদ্রাসায় পড়েছে এরা জানবে, যারা অসাধারণ। হিন্দাকে চিনেন আপনারা? জি, হিন্দা হলো ইমাম মাবিয়ার মা, এজিদের দাদি। হিন্দা হচ্ছে আবু সুফিয়ানের বিবি। এই মালটা, এই মেয়েটি কত বড় কাজ করেছিল জানেন? ওর বাড়িতে একটা গোলাম ছিল, ওয়াইসি, হাবশি গোলাম। সেই গোলামকে বলছে, তোকে প্রাইজ দিব যদি আমির হামজার কলিজাটা আমার হাতে দিতে পারিস। আমির হামজার উপরে এত টার্গেট কেন? আমির হামজা ছিলেন মুসলিমদের মধ্যে একটা বড় বীর যোদ্ধা। বদরের যুদ্ধে হিন্দার বাপ, হিন্দার ভাই, এই বেঈমানগুলো আমির হামজার হাতে পৃথিবী ছেড়েছে, জাহান্নামে গেছে। ওর কলিজায় আর সহ্য হচ্ছে না। বাড়ির গোলামটাকে বলছে, যেদিন ওই আমির হামজার কলিজা এনে আমার হাতে দিবি, সেদিন তোকে একদম গোলামিত্ব থেকে বের করে দিয়ে আজাদ করে দিব, তোকে একদম বেকসুর খালাস করে দিব, যেদিকে ইচ্ছা তুই করবি। দেখছি এত সুযোগ ছাড়া যায়? এক বছর যেতে না যেতে কমপ্লিট এক বছর হয়নি, তার আগে উহুদের ডঙ্কা বেজে উঠল। ওই দেখল বিরাট সুযোগ, আমির হামজাকে কি করে কাবুতে আনা যায়। ওইসি বলছে, সবসময় আমি খেজুর গাছের আড়ালে মরুভূমির প্রান্তে শুধু তাক করে আছি, কখন আমি আমির হামজাকে পাবো। যখনই আমি যুদ্ধের মহড়া দিতে গিয়ে দেখলাম আমির হামজা সৈন্যদের ভিতর থেকে বাইরে একা কোন জায়গায় টহল দিচ্ছে, ওই অবস্থায় আমি আমার বর্ষাটাকে মেরে দিলাম। আমির হামজার বুকে গিয়ে বর্ষাটা পড়লো। এত বড় বীর যোদ্ধা অকাতরে মাটিতে পড়ে গেল। আমি দেখলাম সুযোগটা হাতছাড়া করলে হবে না। এমন সময় ভুজালি দিয়ে চাকু দিয়ে এটাকে ফড়ফড় করে ফেলে দিয়ে আমির হামজার কলিজাটাকে কেটে নিয়ে গিয়ে আমি হিন্দার হাতে দিলাম। মেয়েটা কত ডেঞ্জারাস, মেয়েটা কত ভয়ানক। সে ওই কলিজাটা চাবালো, কলিজাটাকে থুতু দিয়ে ফেললো। শুধু তাই নয়, কেউ বলে ওর মাথাটাও দেওয়া হয়েছিল।
মাথাতে লাথি মেরেছে। শুধু এই পর্যন্ত নয়, কালিজাগুলোকে টুকরো টুকরো করে মালা করে গলায় নিয়েছে। এত বড় ডেঞ্জারাস মেয়ে, যার নাম হলো হিন্দা। সেই হিন্দা ফাতে মক্কার পর হেদায়েত পেল। সেই হিন্দা ফাতে মক্কার পর হেদায়েত পেল। যখন মক্কা ফাতে হয়, আবু কুহাফা, হযরত আবু বকরের বাপের নাম, সে একটা পাহাড়ে চড়েছে, ওর একটা পুতাকে নিয়ে, বুড়া মানুষ উঠতে পারে না। বলছে চল রে ভাই, আমাকে পাহাড়ে নিয়েছো। পাহাড়ের উপর থেকে বলছে, ওই রে নবী মুহাম্মদের দলবল কত দূরে আছে? ওই আসছে মদিনা থেকে সব দল বেঁধে মক্কাকে ঘেরবে, পালা পালা, যে যেদিকে পারবি পালা। কাফের মুশরিকেরা পালা। হিন্দা তখন ওখানে আছে, হিন্দা আছে। বিশ্বনবী ঠিক পশ্চিম, বিশ্বনবী পশ্চিম উত্তর কোণ দিয়ে ধীরে ধীরে ঢুকলেন। বন্ধুরা আমার, ওখানে একটা গেট আছে, সেই গেটটার নাম হলো বাবুল ফাতাহ, পূর্ব দক্ষিণ কোণ বাবুল ফাতাহ। সেই পূর্ব উত্তর কোণ আমি ভুল বলছি, সাফা মারওয়া, মারওয়া পাহাড়ের কাছে বাবুল ফাতাহ আছে। বাব মানে দরজা, ফাতা মানে বিজয়ী, বিজয়ীর দরজা। বিশ্ব নবী ওই দিকে ঢুকেছিলেন। আর একটু আগিয়ে গেলে একটা ট্রাফিক মোড়ের চৌমুহনী আছে মক্কাতে, ওখানে একটা মসজিদ আছে, মসজিদটার নাম হলো মসজিদে ফাতাহ। কেন নাম রাখা হলো? বিশ্বনবী ওখানে পতাকাটা রাখলেন এবং কিছুক্ষণ রেস্ট নিলেন, সাথীদেরকে কিছু কথা বোঝালেন, তারপরে কাবাতে এলেন। কাবার কাছে পতাকাটা রেখে দিয়ে আল্লাহর নবী ঐতিহাসিক বক্তব্য দিয়েছিলেন, বলেছিলেন মক্কার মুসলমানেরা, আজকে আমরা নিরাপত্তা ফিরে পেয়েছি, এর জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব, আল্লাহর তাসবিহ বয়ান করব, আমরা ইস্তেগফার করব। তবে শুনে নাও, এখানে যারা কাফের মুশরিক মক্কাতে রয়েছে তারা নিরাপত্তায় থাকবে। যদি তারা আবু সুফিয়ানের বাড়িতে যায় তাদেরকে নিরাপত্তা ঘোষণা দেওয়া হলো। তবে শুনে নাও, যারা আমাদের উপর অত্যাচার করেছে ইসলাম হলো শান্তি, শান্তি মানেই হলো আনন্দ। এখানে আমাদের অত্যাচার তোমাদের উপরে হবে না। তখন হিন্দা কি করব, কোথায় যাব, জানটা কোথায় বাঁচাবো, আমি তোর চাচার কলিজা খেয়েছি, মনে হয় যেন আজকে আমাকেই মেরে শেষ করে দেবে। বিশ্বনবীর ঐতিহাসিক ভাষণ মক্কাবাসীকে সুন্দর করে প্লিজ করে দিল। সবাই নীরবতা পালন করছে, বিজয়ী হয়ে গেল। তো হিন্দা হেদায়েত পেল কি করে? মা বোন, এখানে আমার মা বোন যারা আছেন, আপনাদের কাছে আমি তিন মিনিটের সময় চাইছি, ধৈর্য ধরে একবার কানটা দেন। এইরকম একটা মেয়ে যে কলিজাকে চাবাতে পারে, সেই মেয়েটা ভিতরে একটা ভালো গুণ ছিল। ভালো গুণটা কি জানেন? জীবনে কোনো বেগানা পুরুষের সঙ্গে কথা বলেনি, জীবনে কোনো বেগানা পুরুষ, অপরিচিত পুরুষের সঙ্গে কথা বলেনি। দৈহিক সম্পর্ক তো দূরের কথা, একটা কাফেরা মেয়ে, মুশরিকা মেয়ে, যার কাছে আল্লাহ নাই, রসুল নাই, কোরআন নাই, দ্বীন নাই, জায়েজ নাই, না জায়েজ নাই, জাহান্নাম নাই, জান্নাত নাই, যে কিছুই বুঝে না, ওই রকম একটা মেয়ে, সে কি করেছে? জীবনে কোনো পর পুরুষের সঙ্গে কথা বলেনি। কি করে বোঝা যায়? একটা ইতিহাস প্রমাণ করে। হিন্দার একটা সহেলি, ওর সহেলি বান্ধবী ওকে এসে বলছে, হিন্দা একটা খবর শুনেছ? বলে কি খবর? বলে আমাদেরই এই গোবিন্দপুরের ওই পশ্চিম টোলাতে একটা মেয়ে একটা ছেলের সঙ্গে কথা বলেছে। কি কথা বলেছে? ছেলেটা হয়তো কোথাও যাচ্ছিল, হয়তো মেয়েটাকে বলেছে, ওই ওই মেয়ে, এখানে যাবো তো জব্বারের বাড়ি কোনটা গো? মেয়েটা হয়তো বলেছে এইদিকে যাও, এইটুকু, অন্য কিছু নয়। হ্যাঁ হ্যাঁ হা হা, ইয়ার কি ঠাট্টা নয়। এই কথাটা যখন হিন্দা শুনছে যে একটা মেয়ে একটা পরপুরুষের সঙ্গে কথা বলেছে, তো জিভটা লম্বা করে বের করে বলছে, আস্তাগফিরুল্লাহ, কি করে পারলেও বলতে? এইরকম মেয়েটি ছিল। কিন্তু যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। জি, হিন্দা একদিন বাড়িতে কাজ করছে,